তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় অভিযোগ দায়ের করা হয়। পরবর্তীতে চার্জশিট দাখিল করা হয় এবং মাননীয় মহানগর আদালত ঢাকা চার্জশিট আমলে নিয়ে চার্জ শুনানির জন্য ধার্য করেছেন। আমরা সেখানে চার্জ শুনানি করেছি এবং তাদের বিরুদ্ধে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের 6 সদস্য এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির 34, 161, 162, 163, 164, 165 ক, 201, 109, 217, 218 তৎসহ 1947 সালের দুর্নীতি প্রতিরোধ আইনের 5-2 ধারায় অভিযোগ গঠনের জন্য আমরা আদালতের নিকট।